আল্লাহ বলতেছেন যে কোরআনকে তোমাদের জন্য দিয়েছি অ্যাজ এ গাইডেন্স হিসেবে, তোমরা তোমাদের জীবনকে কিভাবে পরিচালনা করবা এর সকল নিয়ম কানুন আমি এখানে লিখে দিয়েছি। তো this is the starting point of this video. Second কথা হচ্ছে কোরআন two point one hundred thirty eight, আল্লাহ বলতেছেন যে আল্লাহর রঙে রঙিন হও। তার মানে মুসলমানদের টার্গেটই থাকবে যে আল্লাহর রঙে কেমনে রঙিন হওয়া যায়। আইএইচটি এবং এইচআইভি এইডস এগুলার কথা বলতে যে সায়েন্টিস্টরা যেটা বলছে, সেক্স করলে কেবল এইচআইভি এইডসটা হওয়ার সম্ভাবনা বেশি। এই বিষয়টা আল্লাহ আগেই জানতো, এই জন্য আল্লাহ ইন্টারকোর্স পয়েন্টটাতে পানিশমেন্টের আলোচনা করে ফেলেছে, দুনিয়ার পানিশমেন্ট।
Twenty four point two.
এর বাইরে আপনি যা করবেন এটা কিয়ামতের দিন ডিসিশন নেওয়া হবে। এনকারেজ করা হচ্ছে আপনার এই পণ্যটা দিয়ে, কন্ডম দিয়ে। এই পণ্যের কারণে মানুষ উৎসাহিত বেশি হচ্ছে সেক্স করতে এখানে সেখানে। এজন্য মুসলিম বিবাহিত ভাই বোনদেরকে চিন্তা করতে হবে যে আমি কি এটা অ্যাভয়েড করে পারপাস সার্ভ করতে পারি কিনা, এই প্রোডাকশনটাকে আমরা ডিসএনকারেজ করতে পারি কিনা। হাদিসে আজলের আলোচনা হয়েছে, বিভিন্ন রকম পন্থার আলোচনা হয়েছে। একটা কথা সচরাচর মুসলিম বোনেরা বলে থাকেন যে পিল খাওয়া যাবে না, পিল খেলে সাইড এফেক্ট হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে, বাচ্চা নাও হতে পারে। সব নিয়তের উপর নির্ভর করছে। আবারও সেম কথা, যদি আমাদের কনফিডেন্স থাকে আল্লাহর উপর যে আমি কেন এই পণ্যটা ইউজ করব না অথবা করতে দিব না, কারণ হচ্ছে এর মাধ্যমে সমাজে বড় গুনাহ বেশি হচ্ছে বিয়ের বাইরে। নিয়ত দেখছেন কোরআন টু পয়েন্ট থার্টি থ্রি, আল্লাহ বলতেছে তোমরা যা প্রকাশ করো যা অপ্রকাশ্য করো সবই আমি জানি। তার মানে আল্লাহ জানেন আপনার নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সব নির্ভর করছে। এই জন্য আমাদের চিন্তা করতে হবে যে কন্ডমটাকে কেন আমরা অপছন্দ করছি, কারণ এর মাধ্যমে বড় গুনাহ বেশি হচ্ছে। এবং সেকেন্ডলি আমরা